আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, SR আন্তর্জাতিক বিবিসি নিউজে আপনাদের স্বাগতম জানিয়ে দিচ্ছি। গাজা থেকে তিন জিম্মি ও ইসরায়েল থেকে ফিলিস্তিনি বন্দিরা মুক্ত। জানিয়ে দিব এদিকে আরও ইসরায়েল একশো তিরাশি ফিলিস্তিনি বন্দিকে মুক্তি দেবে। বিস্তারিত রয়েছে। ইসরায়েলের কারাগারগুলোয় আটক থাকা ফিলিস্তিনিদের মধ্যে শনিবার একশো তিরাশি জনকে মুক্তি দেয়া হয়। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে তাদের মুক্তি দেয় ইসরায়েল। ফিলিস্তিনি বন্দীদের সংবাদ মাধ্যম দপ্তর নতুন এক বিবৃতিতে একশো তিরাশি জনকে মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই একশো তিরাশি ফিলিস্তিনি বন্দির মধ্যে আঠারো জন যাবজ্জীবন কারাভোগ করেছিল, চুয়ান্ন জনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল, আর বাকি এগারো জনকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছিল। এর আগে বলা হয়েছিল, ইসরায়েলের কারাগারগুলো থেকে শনিবার নব্বই জন বন্দীকে মুক্তি দেয়া হবে। পরে এ সংখ্যা বাড়ানো হয়েছে। ফিলিস্তিনি বন্দীদের সোসাইটির মুখপাত্র আমানি সারানিকে বলেন, তথ্যটি হালনাগাদ করা হয়েছে। শনিবার একশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করা হয়েছে। গত উনিশ জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিচ্ছি, গাজা থেকে তিন জিম্মি ও ইসরায়েল থেকে ফিলিস্তিনি বন্দীরা মুক্ত। এ বিষয়ে রয়েছে বিস্তারিত। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় প্রায় ষোলো মাস ধরে বন্দী থাকা ইসরায়েলি তিন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ইসরায়েলও অফার কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি কিছু বন্দীকে ছেড়ে দিয়েছে। উনিশ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় চুক্তির আওতায় চতুর্থ দফায় এসব জিম্মি ও কারাবন্দীদের মুক্তি দেওয়া হলো। জানা গেছে, প্রথমে ফ্রেঞ্চ ইসরায়েলি দ্বৈত নাগরিক অফার কালদেরন ও ইসরায়েলি ইয়ার্ডিন বিবাসকে দক্ষিণ গাজার খান ইউনিসে রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। এর ঘণ্টা খানেক পর উত্তর গাজা থেকে ছাড়া হয় আমেরিকান ইসরায়েলি দ্বৈত নাগরিক কেথ সেগেলকে। উভয় স্থানে কয়েকশো হামাস যোদ্ধা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভিড় সামলাচ্ছেন। কাতার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বিশেষজ্ঞ লুসিয়ানো জাকারা বলেছেন, মাসের পর মাসব্যাপী ইসরায়েলি বোমাবর্ষণের পর যে হামলা গাজার পরিস্থিতি চালিয়েছে, চাইলে নিয়ন্ত্রণে রাখতে পারে। শনিবার জিম্মি মুক্তি তা প্রমাণ করেছে। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয় এবং ইসরায়েলের গণহত্যা যুদ্ধ স্থগিত করে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে প্রায় সাতচল্লিশ হাজার তিনশো ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজার সরকারি সংবাদ মাধ্যম কার্যালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী উপত্যকা জুড়ে ইসরায়েলি গণহত্যায় সতেরো হাজার আটশো একষট্টি শিশু নিহত হয়েছে। যুদ্ধের সময় অনেক শিশু তাদের হাত ও দেহে নিজের নাম লিখিয়েছেন, যাতে উদ্ধারকারীরা তাদের শনাক্ত করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের নতুন খবর পেতে আমাদের এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।